আরে এদিকে কোথায় শিলিগুড়ি?
আরে আছে আছে, আসেন, শিলিগুড়ি আছে। ম্যাডাম এটা আমার দাদুর সীতা। আপনি বারবার বলছেন আপনি আমার দাদুর ওখানে যাবেন, আরে আমার দাদু তো মরে গেছে।
আরে আমি কখন বললাম আপনার দাদুর ওখানে আমি যাব? আমি তো শিলিগুড়ি যেতে চাইছি।
আমার দাদুর নামই তো শিলিগুড়ি।
আজ একাই বেরোইছি শিলিগুড়ি যাওয়ার জন্য, কিন্তু রাস্তা চিনি না।
একটা মেয়ে আসতেছে রে।
তারপরে রাস্তায় দুটো ছেলেকে দেখলাম, ওদেরকে জিজ্ঞেস করি শিলিগুড়ি কোন দিকে যাব। দাদা, এই রাস্তাটা কোথায় যায় একটু বলতে পারবেন?
রাস্তা তো কোথাও যায় না ম্যাডাম, আপনাকেই যেতে হবে।
না মানে আমি এখন কোথায় আছি?
ঠিক বলেছ।
আপনি তো আমাদের সামনে আছেন,
আহা, আচ্ছা আপনারা কই আছেন?
আমরা আপনার সামনে আছি।
আরে আমরা এখন সবাই কোথায় আছি এটা বলুন।
আমরা সবাই, আমরা তো একে অপরের সামনে আছি, আপনি আমাদের সামনে, আমরা আপনার সামনে।
দাদা এই রাস্তা দিয়ে যদি আমি যাই, আচ্ছা আমার কথা বাদ দিন, আপনি যদি এই রাস্তা দিয়ে যান তাহলে কোথায় যাবেন?
দিদি আমরা তো এই রাস্তা দিয়ে যাব না, আমরা তো নদীতে আসছি স্নান করার জন্য, নদীতে স্নান করবো।
হ্যাঁ ভাই, মুই তো প্যান্ট জামা খুলি এলাই গাও শুরু করি।
গরম লাগছে।
আপনাদের কথা বাদ দিন, আমি যদি এই রাস্তা ধরে যাই কোথায় পৌঁছাবো?
এই রাস্তা ধরে যাবেন মানে? এত বড় রাস্তা কেমন করে ধরবেন? ধরা যায় রে এত বড় রাস্তা? এই কেমন ধরে? হ্যাঁ
ওরে ভাই রে, দাদা এই রাস্তা দিয়ে কোথাও কোনোদিন যাননি?
না
কোনোদিন এই রাস্তা দিয়ে যাননি?
না দিদি, দিনে যাওয়া হয়নি, একদিন রাতে গেছি, কোনো এক রাতে গেছি,
আচ্ছা বেশ, কোথায় গিয়েছেন?
শিলিগুড়ি গিয়েছি।
Very good. আসলে আমিও শিলিগুড়িতে যাব, একটু বলুন না কি করে শিলিগুড়িতে যাব।
আপনি শিলিগুড়ি যাবেন? আরে মন যদি থাকে শিলিগুড়ি যাওয়ার না, এত কথা উঠবে না, যে কোনো উপায়ে যাওয়া যায়। আমরা তো হেঁটে শিলিগুড়ি গেছি। আপনার স্কুল আছে, স্কুলে যান।
সে ঠিক আছে দাদা, আমি হাত জোর করে বলছি, আপনি শুধু বলুন আমি শিলিগুড়ি কি করে যাব।
আমাকে কি বলতে বললো? শিলিগুড়ি কি করে যাবে? আচ্ছা বলছি, আমি শিলিগুড়ি কি করে যাব?
মানে
আপনি তো আমাকে বলতে বললেন যে আমি কি করে শিলিগুড়ি যাব, তাই আমি বললাম।
আপনি কি আমার মাথা খাবেন নাকি?
না না, মাথা খাওয়ার কোনো ইচ্ছে নেই, এখন তো গুটকা আর বিড়ি খাওয়ার ইচ্ছে আছে, থাকলে দেন না।
খৈনি আছে, খৈনি।
তোর এই খনি পাওয়া যায় নাকি চিংড়ি মানুষের থেকে? দেন দেন।
ওহো, সামান্য একটু কথার জন্য এত জ্বালাচ্ছেন কেন?
জ্বালাচ্ছে? এই বিড়ি তো দেয় নেই, কি করে চালাবো? দেন বিড়ি লাইটটা দেন, জ্বালাই, তাই না? হুম, দেয় নেই তাতে কয় জ্বালাইছে।
হাই রে, কি জ্বালায় পড়লাম। আমি আপনার পায়ে পড়ছি, আপনি শুধু একটা কথাই বলুন, এই রাস্তাটা কোথায় যায়?
রাস্তা কোথায় যায় দাঁড়ান জিজ্ঞেস করবো তারপরে। ভাই রে ভাই, তুই কোথায় যাস? ভাই তুই কবে থেকে চলাফেরা চালু করলি?
আরে দাদা আমি বলছি এই রাস্তাটা কোথায় যায়?
হ্যাঁ জিজ্ঞেস করতেছি দাঁড়ান। হ্যাঁ তুই কোথায় যাস, হেঁটে যাস না গাড়িতে যাস ভাই? ভাই রাস্তা আমি তো জানতাম না তুই চলাফেরা চালু করছিস। এ ভাই, হ্যাঁ রে রাস্তা তো কিছু কইলো না।
দাদা আমি বলছি এই রাস্তায় কি শিলিগুড়ি যায়?
এই রাস্তা যায় না তো, ও কখন চলাফেরা চালু করলো? কি কয় রে ভাই, কিছুই তো বুঝতে পারছি না। রাস্তাটা কোন দিন চলাফেরা চালু করবে?
ওহো আচ্ছা, আমি শিলিগুড়ি যাব, কি করে যাব সেটা বলুন।
ইখান কি ইখান?
আমার স্কুটি,
তা এইখান ধরে না যাওয়া যায় ভালো শিলিগুড়ি।
এই স্কুটি ধরেই তো যাব, কিন্তু কি করে যাব?
আপনি শিলিগুড়ি যেতে চান না?
হ্যাঁ শিলিগুড়ি।
কোথায় যেতে চান? ও দাঁড়ান। এই ভাই, মেয়েটা আমার দাদুর ওখানে যেতে চায় না তো? ও হ্যাঁ, আমার মরা দাদুর ওখানে এই মেয়েটা কেন যেতে চায়? আচ্ছা দিদি, শিলিগুড়ি যেতে চান তো? আসেন, আমি নিয়ে যাচ্ছি। স্কুটি ফিস্কুটি লাগবে না, দুই মিনিটের মধ্যে নিয়ে যাচ্ছি, আসেন।
আরে আমার স্কুটি,
আসেন, দুই মিনিটে নিয়ে যাবো। এদিক দিয়ে জঙ্গল বাড়ি দিয়েও দিয়ে যাবো। আসেন, শিলিগুড়ি নিয়ে যাচ্ছি এদিকে।
আরে এদিকে কোথায় শিলিগুড়ি?
আরে আসে আসে আসেন, শিলিগুড়ি আসে।
আরে
দাদু, ও দাদু, তোমার দেখা করার জন্য একজন আসছে।
আরে আপনি এখানে কার সাথে কথা বলছেন? এখানে আপনার দাদু কোথায়?
ম্যাডাম, এটা আমার দাদু সীতা, তেইশ বছর আগে মারা গেছে। আপনি বারবার বলছেন আপনি আমার দাদুর ওখানে যাবেন, আরে আমার দাদু তো মরে গেছে, তাই দাদুর যেখানে চিতা দেওয়া হয়েছে ভাই সেখানে নিয়ে আসলাম। এই যে এইখানে দাদুকে চিতা দেওয়া হয়েছে।
আরে আমি কখন বললাম আপনার দাদুর ওখানে আমি যাব? আমি তো শিলিগুড়ি যেতে চাইছি।
আমার দাদুর নামই তো শিলিগুড়ি, শিলিগুড়ি রায় আমার দাদুর নাম ছিল।
Ay,
<laughs>